Lottery, lottery, Dubai lottery. চলেন আপনাদের কিছু জানাই দুবাই লটারি সম্বন্ধে। এই দেখাইলাম আপনাদের, যে কোনো মোবাইলের দোকানে গেলে আপনারা লটারি কাটতে পারবেন। অনেক সুযোগ আছে এখানে কোটি কোটি টাকা জেতার জন্য। অনেক বিলিয়ন বিলিয়ন টাকা মানুষে জিতে অনেক সময়। আর এখানে অতটা দুই নম্বরই নাই, আপনার অনেকজনে টাকা পেয়ে যায়। এটা প্রতি মাসে আসে, প্রতিদিন আসে, এভাবে অনেক লটারি আছে দুবাইতে। আপনারা লটারি কাটলে কাটতে পারেন, যার ভাগ্য খুইলা যায় হয়তো টাকা পয়সা পাইতেও পারেন। দেখেন আজকে আমি লটারি কাটছিলাম 3 সংখ্যারটা, ঠিক আছে। আপনার মন গড়া একটা আপনি নাম্বার দিতে পারেন, আপনার মন যদি চায় বলে আজকে এই নাম্বারটা আসতে পারে, 396, এই নাম্বারটা আমি বসাইছিলাম আজকে, হয়তো এটা পাইলে আমি 3000 টাকা পাইতাম, ঠিক আছে। এটা হচ্ছে 3 সংখ্যারটা। তারপরে এখানে আছে 6 সংখ্যার আছে, 4 সংখ্যার আছে, 2 সংখ্যার আছে। যেমন 6 সংখ্যার যেটা আর কি, ওটা বড়, ওটা আজকের লটারিতে মনে করেন চলতেছে অলমোস্ট 3,28,000 টাকা চলতেছে দুবাইয়ের দেরাম, বাংলাদেশের কোটি টাকার উপরে। তো এগুলাতে অতটা দুই নাম্বারই নাই যতটুকু ধারণা, কারণ দুবাইতে এমন হাজার হাজার টিকিট চলে আর কি, লটারি চলে। দেখেন আর একটা লটারি কাটছিলাম, 14 8 25 24 3 11। এটা 1 থেকে 25 পর্যন্ত নাম্বার আছে, আপনি যে কোনো 6টা নাম্বার দিতে পারবেন। আর ওখানে অটো মেশিনে একটা একটা করে নাম্বার আসে, আসার পরে যারটা মিলে তাকেই টাকাটা দিয়ে দেয়। এটা হচ্ছে লাকি 6। তো এটা আর কি নতুন চালু হয়েছে, প্রতিটা মোবাইলের দোকানে এগুলা অ্যাভেলেবেল। ওখানে একটা মেশিন আছে, আপনি যে কোনোভাবে টিপে নাম্বারটা দিলেই যদি না আপনার লাখে বই না যায়। এখানে আরেকটা সুবিধা হইলো, যদি 3 নাম্বারও মেলে, 3 নাম্বারে মিললে আপনার 10 টাকা পাওয়া যায় ব্যাগ। 5 টাকা দিয়ে টিকিট কাটলেন, 10 টাকা পাওয়া গেল, 10 দিরাম। আর যদি আপনি 4টা মিলে পেলে হয়তো 100 টাকার মতন পাওয়া যায়, 100 দিরাম। আর 5টা মিললে হয়তো 1200 টাকা পাওয়া যায়। আর একটা সুবিধা হইলো, যদি আপনার 6টাই মিলে এলোমেলো অবস্থায় পেলে আপনার 2500 দিরামের মতন পাওয়া যায় আর কি।
তো আপনারা এগুলো কাটতে পারেন আর কি, অতটা ইয়া না। আরও আছে মিলিয়ন মিলিয়ন যেটা, ওইটা হইছে এখানকার 1000 দেরাম এমন আর কি। ওটা আর কি অনেকজন মিলে পরে কাটে। আর এটা মনে করেন সিঙ্গেলে আপনারা কাটে মনের আশা বলে যদি একটা বাজে, যার বাজলো এত কোটি টাকার উপরে আসলে ইনশাল্লাহ এত আর জীবনে কিছু লাগে না। আর এটা তো কাটে গরিব মানুষই, বড় লোকরা এমন কাটে না। ঠিক আছে, ভালো থাকবেন। দুবাইয়ের কিছু কিছু বিষয় আর কি নিয়ে কথা বলি আমি, এমন ইনকাম করার জন্য না, এমনি আর কি কাউরে একটু ভালো বুদ্ধি দেওয়ার জন্য বা একটা স্মৃতি ধরে রাখার জন্য একটা আমি ইউটিউবে ব্লগ ট্লগ করি। কারো খারাপ লাগলে আমার ভিডিও দেখা দরকার নেই, আর যদি ভালো লাগে গেলে দেখবেন। আসসালামু আলাইকুম।